এটা একেবারে আপডেট ডিজাইন।
একেবারে আপডেট একটা ডিজাইন কিন্তু দেখেন, ওয়াও খুবই চমৎকার দেখেন।
এই যে দেখেন এটার মধ্যে কিন্তু ভাই চারটা কালার আছে, না কালো আছে, সাদা আছে, ব্লু কালার আছে, অনেকগুলো কালার আছে, চারটা কালার আছে।
আচ্ছা, কালারগুলো কিন্তু সব আকর্ষণীয় আকর্ষণীয় কালার থাকবে।
এই যে দেখছেন ভাই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন এটা।
আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু এই যে কালার আছে, এই যে দেখেন আপনার এটার, হ্যাঁ ভাই এই যে আপনার সেলোয়ারটা থাকবে এই যে ফুলের সাথে কন্ট্রাস্ট, সেলোয়ার থাকবে ফুলের সাথে কন্ট্রাস্ট ম্যাচিং করা।
একবারে লেটেস্ট লেটেস্ট ডিজাইনগুলো সবগুলো পাবেন। আচ্ছা, ফুলের সাথে কন্ট্রাস্ট থাকবে।
আর এই যে উন্নাটা দেখেন ভাই, উন্নাটা কিন্তু খুব সুন্দর ভাই এটা।
আচ্ছা আচ্ছা,
এই যে উন্নাটা দেখেন
এই যে দেখেন, এগুলো কিন্তু একেবারে চমৎকার একটা ডিজাইন দেখেন।
ভাই খুব সুন্দর একটা ওড়না, এই যে খুব সুন্দর একটা ওড়না এটার মধ্যে।
ওকে ওকে, এগুলো কত করে দিচ্ছে?
এটা ভাই মাত্র আটশো টাকা, অনলি আটশো।
মাত্র আটশো টাকা।
হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, বিক্রি করে মিনিমাম হাজার থেকে বারোশো, মিনিমাম হাজার থেকে বারোশো, হ্যাঁ মিনিমাম।
আচ্ছা, এগুলো বিক্রি করবে কত করে ভাই এগুলো ভাই? হাজার বারোশো বিক্রি করতে পারবে? ওকে ঠিক আছে, নেক্সট কি থাকছে ভাই?
নেক্সটে থাকবে আপনার এই যে মালহার মধ্যে একটা ড্রেস আছে, মালহা, অরিজিনাল মালহা এটা।
মালহার।
হ্যাঁ মালহারের ড্রেস, এই যেটা দেখেন অরিজিনাল মালহা,
ওকে,
অরিজিনাল মালহার মধ্যে এই যে দেখেন
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইনের কালেকশন কিন্তু অরিজিনাল মালহার।
এটা কিন্তু আপনার অরিজিনাল মালহার, হ্যাঁ মালহার, অরিজিনাল মালহা।
ওকে, এগুলো
এই যে দেখেন কাপড়টা একদম কিন্তু ভাই, কাপড়টা কিন্তু খুব সফটের মধ্যে, এটা কাপড় একবারে খুব সফট, হাতে ধরলে বুঝতে পারবেন কাপড় একবারে খুব সফটের মধ্যে থাকবে।
একবারে সফট একটা কালেকশন, ঠিক আছে। পাক্কা আড়াই গজ।
আর এই যে দেখেন এটা আপনার এই যে জামা, ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু একদম ফুল পাঁচ হাত নামার জন্য, একবারে ফুল পাঁচ হাত নামার জন্য ভাই, এই যে নামার জন্য থাকবে, এই যে ফুল পাঁচ হাত নামার জন্য।
প্রত্যেকটা কালেকশনে ফুল পাঁচ হাত নামার জন্য কিন্তু পাবেন আপনারা। নেক্সট কি থাকছে ভাই?
নেক্সট থাকবে আপনার এই যে যারা আপনি একটু বাটিকের মধ্যে কম রেটের মধ্যে চান, বাটিকের ভাই অনেক কালেকশন আছে আমাদের, এইগুলো সব কিন্তু ভাই বাটিকের, এই যে এগুলো সব বাটিকের, বাটিকের কালেকশন।
কালেকশন রয়েছে, সামনে গরম চলে আসতেছে, গরমের ভিতর কিন্তু বাটিকের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাইদের স্টকে রয়েছে। অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে, তাহলে পেয়ে যাবেন বাটিকের কালেকশন।
হ্যাঁ ভাই সব তো আর দেখানো সম্ভব নয়। দেখেন এই যেটা হচ্ছে বাটিকের মধ্যে, এটা হচ্ছে জামাটা, এটা জামা, তারপরে এই যে আপনার হাতাটা এক্সট্রা দেওয়া থাকবে, তারপরে এই যে আপনার এই যে সালোয়ারটা আড়াই গজ, আর এই যে ওড়নাটা, এটা মাত্র ভাই দুইশো ষাট টাকা অনলি সর্ব, হ্যাঁ দুইশো ষাট টাকা বাটিকের মধ্যে সর্বনিম্ন দুইশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, জামাটা আচ্ছা একবার সর্বনিম্ন রেট দুইশো ষাট টাকা, ঠিক আছে।
তারপরে এই যে আরেকটা আছে বাটিকের মধ্যে স্ক্রিন প্রিন্ট বলে এটাকে, এটাও দেখেন এটার মধ্যে কিন্তু কালার ডিজাইন অনেক আছে, এটা আপনার স্ক্রিন প্রিন্টের মধ্যে।
আচ্ছা, এটা তো একবারে আপডেট একটা কালেকশন হবে।
হ্যাঁ এটা এই যে দেখেন, এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন।
বাটিকের মধ্যে কিন্তু এটা স্ক্রিন প্রিন্ট ভাই, রং কস ফুল গ্যারান্টি, রং উঠলে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, বানানোর পরে রিটার্ন দিয়ে দিব আমরা।
ভাই রং কষ্ট উঠবে ভাই?
এই যে এটা ভাই তিনশো পঞ্চাশ টাকা অনলি, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
ওকে ঠিক আছে, এগুলো কত করে? অনলি তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
এই যে দেখেন সালোয়ারটা কিন্তু জামার সাথে ম্যাচিং থাকবে, সালোয়ারটা জামার সাথে ম্যাচিং।
নেক্সট, স্যালাডটা সম্পূর্ণ জামার সাথে ম্যাচিং থাকবে,
আর এই যে উনার দেখেন, উনার কিন্তু উনাতে কিন্তু ভাই জরির কাজ করা থাকবে, এই যে জরি, হ্যাঁ জরি সুতার কাজ করা থাকবে।
জরি সুতার কাজ করা নাকি?
এই যে দেখেন, এই যে
আচ্ছা, এই যে দেখেন জরি সুতার কাজ করা থাকবে, ঠিক আছে।
এটা আপনার জরি সুতার কাজ করা থাকবে, এই যে দেখছেন উন্না, হুম এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা অনলি, তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ একটা কালেকশন।
এটা কিন্তু ভাই সালোয়ার প্রিন্ট থাকবে, বাটিকের মধ্যে সালোয়ার প্রিন্টের এটা মাত্র চারশো আশি টাকা, চারশো আশি এটা জামাটা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত? চারশো আশি।
তারপর এই যে সালোয়ারটা কিন্তু ভাই পুরা সালোয়ার প্রিন্ট, পুরা সালোয়ার প্রিন্ট করা থাকবে, জামার সাথে ম্যাচিং করে প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, সেলোটা সেলোটা প্রিন্ট করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ এই যে বাটিকের প্রত্যেকটাতে হাতা থাকবে আপনার ফুল, এই যে হাতা আলাদা থাকবে।
ফুল হাতা আলাদা, ঠিক আছে।
আর এই যে দেখেন ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু ভাই নামার জন্য, এই যে
আচ্ছা, ওড়নাটা দেখেন, ওড়নাটা সবগুলো কিন্তু নামার জন্য থাকবে কিন্তু একবারে।
এই যে নামার জন্য থাকবে, প্রত্যেকটা নামার জন্য চারশো আশি টাকা অনলি, চারশো আশি।
আচ্ছা, মাত্র চারশো আশি টাকা।
তারপর আপনার যারা আছে বাটিকের মধ্যে একটু কাজ করা নিতে চান, তার জন্য এই যে কাজ করার মধ্যে আছে দেখেন আরি কাজের মধ্যে, আরি কাজের বাটিক যেটা, এটা হচ্ছে আপনার আরি কাজেরটা,
ওকে, আরি কাজের ভিতরে হবে। আচ্ছা,
এটা দেখেন ভাই প্রত্যেকটা বাটিক কিন্তু ভাই এগুলো ফ্রি সাইজে থাকবে, প্রত্যেকটা ফ্রি সাইজে দেখেন বাটিকের মধ্যে আরি কাজ করে, যে দেখছেন প্রত্যেক এই যে বাটিকের কিন্তু আরি কাজ করা এটার মধ্যে ভাই কালার থাকবে পাঁচটা, ডিজাইন থাকবে প্রত্যেকটা দশটা করে কালার, আপনি পাঁচটা করে কালার দশটা পেটি, হ্যাঁ প্রত্যেকটা তারই কাজ করা।
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন ভাই। বাটিকের কালার থাকবে কয়টা? আচ্ছা, এগুলো কিন্তু আরি কাজ করা থাকবে অল ওভার বডিতে।
হ্যাঁ এই যে আর এই যে সালোয়ারটা কিন্তু ভাই জামার শেডের সাথে ম্যাচিং, হাতা কিন্তু ভাই প্রতি বাটিকের হাত সবাই জানে হাতা আলাদা থাকে, হাতা আলাদা, হ্যাঁ সবাই জানে হাতা আলাদা।
ওকে, ওড়নাটা একটু দেখা দিবেন ভাই। আচ্ছা, হাতা আলাদা আলাদা, এক্সট্রা থাকবে আলাদা,
এই যে দেখেন ওড়নাগুলা কিন্তু ভাই আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু ভাই নামাজি ওড়না, প্রত্যেকটা নামাজি ওড়না হবে আমাদের।
সব একবার নামার জন্য এগুলো থাকবে কিন্তু।
এই যে এই যে দেখেন প্রত্যেকটা নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দেখেন, এটা রেট কত করে দিচ্ছেন ভাই? এটা ভাই
এটা ভাই দিচ্ছে আপনার মাত্র পাঁচশো বিশ টাকায়, পাঁচশো বিশ টাকায়, হ্যাঁ পাঁচশো বিশ।
পাঁচশো বিশ, অনলি পাঁচশো বিশ টাকা দেখেন। ওকে,
তারপর আরেকটা আছে এই যে
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন, অল ওভার কিন্তু সিকোয়েন্সের ভিতর কাজ করা থাকবে।
এই যে সিকুয়েন্সের কাজ করা, প্রতিটা সিকুয়েন্সের কাজ করা থাকবে। তারপর এই যে আপনার এই যে হাতাটা আর সালোয়ারটা কিন্তু জামার সাথে, প্রতিটা সালোয়ার জামার সাথে ম্যাচিং থাকবে।
আচ্ছা আচ্ছা, হাতাটা ঠিক আছে।
আর প্রতিটা ভাই নামাজি ওড়না থাকবে, বাটিকের প্রতিটা ওড়না ভাই নামাজি ওড়না। এই যে দেখেন এটা ভাই পড়বে মাত্র পাঁচশো তিরিশ টাকা, অনলি পাঁচশো তিরিশ, হ্যাঁ পাঁচশো তিরিশ।
আচ্ছা, প্রাইস কত করে দিচ্ছেন এটা? মাত্র পাঁচশো তিরিশ টাকা। ঠিক আছে, পরে কি থাকছে ভাই?
তারপর থাকবে বাটিকের মধ্যে একবারে হাই কোয়ালিটি যেগুলো আছে আপনি যেটা দেখেন ভাই একবার হাই কোয়ালিটি বাটিকের বেক্সিবলের মধ্যে একবার দামি, এটা যে দেখছেন
ফ্লেক্সিবল। আচ্ছা, চমৎকার একটা কালেকশন দেখেন।
এই যে।
ওকে,
তারপরে যেটা আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু ভাই পাক্কা আড়াই গজের থেকে বেশি দেওয়া থাকবে, এই যে দেখেন আড়াই গজের থেকে বেশি দেওয়া থাকবে।
আড়াই গজের থেকেও বেশি থাকবে।
এই যে হাতাটা এক্সট্রা থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এই যে বাটিকের যে দুলগুলো দেখে নেবেন, দামি বাটিকের মধ্যে প্রত্যেক এই যে ভাই টার্সেল করা থাকবে, যে টার্সেল দেখছেন ভাই একদম পুঁতি করা, কাঠের পুঁতি করা, একবার হাই কোয়ালিটির বাটিক।
আচ্ছা, টার্সেল করা থাকবে এটাকে। আচ্ছা আচ্ছা, একবার হাই কোয়ালিটি এগুলো।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব চমৎকার একটা ওড়না।
ঠিক আছে,
এই যে ওড়নাটা দেখেন খুব চমৎকার একটা ওড়না, এই যে দেখছেন খুব চমৎকার একটা ওড়না থাকবে।
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু। এটা রেট কত করে দিচ্ছি ভাই এটা ভাই?
এটা ভাই মাত্র সাতশো বিশ টাকা, অনলি সাতশো বিশ। এই যে প্রত্যেকটা দিন ভাই দুল করা থাকবে, দুটো সাইডে দুল করা থাকবে বাটিকের, এই যে সামনেও এই যে দুটো সাইডে দুল করা থাকবে, আর এই যে সাইডে কিন্তু এই যে পাইপিং করা থাকবে, পাইপিং করা থাকবে, হ্যাঁ
অনলি সাতশো বিশ। আচ্ছা, দুই সাইডে সাইডে আবার পাইপিং করা থাকবে। ঠিক আছে, এছাড়া কিন্তু অনেক হিউজ পরিমাণ কালেকশন, যে কোনো হেলদি আপনারা কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন আপনারা।
প্রিন্টের মধ্যে। এটা কিন্তু ভাই সবার জন্য হবে, এটা ফ্রি সাইজ, এটা সবাই পড়তে পারবে। এটা জামা, আর এই যে সালোয়ার কিন্তু থাকবে দুপিয়ান সালোয়ার, এটার মধ্যে দুপিয়ান সালোয়ার, আর সিকোয়েন্সের ওড়না থাকবে আপনার, বাঁশের হানার ওড়না থাকবে, জিরো এম সিকোয়েন্স করা ওড়না কিন্তু ভাই ফুল পাঁচ হাত নামার জন্য, এই যে ওড়না কিন্তু ফুল পাঁচ হাত নামার জন্য টার্সেল করা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখেন, এক একবারে সফট একটা কালেকশন। ঠিক আছে, আবার টার্সেলও কিন্তু করা আছে নিচে।
আপনার আপনার আরেকটা আছে আপনার লো বাজেটের কাজ করার মধ্যে এগুলো দেখতে পারেন, এই যে খুব বুটিক্সের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো দেখেন এই যে ডিজাইনটা
ঠিক আছে, ওকে ওকে, এই যে দেখেন বুকে কিন্তু গর্জিয়াস কাজ করা রয়েছে কিন্তু এগুলো।
ভাই বুকে কাজ থাকবে আর নিচের প্যানেলে কাজ থাকবে, এই যে বুকে আর নিচের প্যানেলে কাজ থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন বুকে গর্জিয়াস কাজ করার নিচের প্যানেলও কিন্তু কাজ করা থাকবে।
আর এগুলো কিন্তু ভাই এইগুলো আপনার হাতা কিন্তু এক্সট্রা, এই যে হাতা কিন্তু আলাদা, হাতা আলাদা, সালোয়ার।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই যে উন্না দেখেন, উন্না কিন্তু ভাই টার্সেল থাকবে, উন্নাতে টার্সেল। আর উন্না কিন্তু ভাই ফুল পাঁচ হাত নামাজি উন্না, ফুল পাঁচ হাত থাকবে নামাজি উন্না। এই যে দেখেন উন্নার সাইজটা দেখেন,
ওকে, এই যে দেখেন একেবারে বিগ সাইজ, একবারে নামার জন্য থাকবে এটা
এটা ভাই অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ, হ্যাঁ অনলি চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, এছাড়া কিন্তু অনেক কালেকশন।